পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারত পাকিস্তান দুই দেশের সঙ্গেই Bangladesh এর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান। আলাপ আলোচনার মাধ্যমে দুদেশের মধ্যে চলমান উত্তেজনার সমাধান চায় Bangladesh. আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে Bangladesh এ কোনো বিরূপ প্রভাব পড়বে না। দুদেশের সংঘাত সমাধানে মধ্যস্থতার প্রস্তাব আসলে Bangladesh বিবেচনায় নেবে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন থেকে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক আছে, কিন্তু আমরা চাই না যে এখানে কোনো বড় কোনো এমন সংঘাত সৃষ্টি হোক যেটা এই অঞ্চলের মানুষের কোনো জন্য কোনো বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা চাইব ভারত পাকিস্তান দুই দেশের সাথে আমাদের সুসম্পর্ক বিদ্যমান, আমরা চাইব যে তারা আলাপ আলোচনার মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে ফেলুক, মধ্যস্থতার মাধ্যমে হোক অথবা দ্বিপক্ষীয় আলাপ আলোচনার মাধ্যমে হোক। আমরা চাই যে উত্তেজনা প্রশমিত হোক এবং শান্তি বজায় থাকুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাব, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এটা কিছু করতে চাই না। তাদের যে সংঘাত, সেই সংঘাত সরাসরি আমাদেরকে এফেক্ট করার কিছু নেই, কারণ আমরা এতে কোনো পক্ষ নই।